ভাই, বাংলাদেশে দেখেই সম্ভব ট্যাক্স কর বৃদ্ধি করার। যে সরকারই ক্ষমতায় আসে না কেন, সেই কিন্তু বাংলাদেশের জনগণের উপরে জুলুম নির্যাতন শুরু করে দেয়। যেমন 43টা পণ্যের উপরে এখন কর বৃদ্ধি করেছে, ট্যাক্স বৃদ্ধি করেছে, তার ভিতরে নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু বেশি। সাধারণ জনগণের নাগালের বাইরেই এমনি চলে গিয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিস। আরও যদি ট্যাক্স কর বৃদ্ধি করে থাকে, তাহলে কিন্তু আরও নাগালের বাইরে চলে যাবে। এমন তো অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বক্তব্য দিয়েছেন, আমরা যে ট্যাক্স কর বৃদ্ধি করেছি এতে সাধারণ মানুষের উপরে প্রভাব পড়বে না। ওই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কিন্তু জানে না যে বাংলাদেশের ব্যবসায়ীরা, হ্যাঁ, 1 টাকা বৃদ্ধি হলে 10 টাকা বৃদ্ধি করে, এটা কি তার জানা নেই? তো সে কি করে বলে যে সাধারণ জনগণের উপরে এর প্রভাব পড়বে না? আপনি যদি উৎপাদনের জায়গায় যদি 1 টাকা বৃদ্ধি করেন, তাহলে তারা তো এটা বাজারে মার্কেটে বিক্রি করবে 10 টাকা বৃদ্ধি করে। এটাই তো চলতে আছে বাংলাদেশে। এই বিগত সাবেক স্বৈরাচার সরকারের আমলে তো দেখছি এবং বর্তমানে এর আগেও দেখেছি যে 1 টাকা বৃদ্ধি হলে 10 টাকা বৃদ্ধি করে দেয়। সাবেক স্বৈরাচার সরকার কিন্তু পতন হয়েছে এর কারণেই, কারণ সব কিছু সাধারণ জনগণের নাগালের বাইরে চলে গিয়েছিল। আর বিষয় আরেকটা যোগ হয়েছিল কোটা আন্দোলন। তো ছাত্ররা এবং সাধারণ জনগণ দেশের সবাই কিন্তু অতিষ্ঠিত হয়ে কিন্তু সাবেক স্বৈরাচার সরকারকে দেশ থেকে হটিয়েছে। ছাত্র জনতা কিন্তু, জনগণ কিন্তু আপনাদেরকে বসাইছে যে সব কিছু নিয়ন্ত্রণ করবেন, সংস্কার করবেন, কিন্তু আপনারা তো নিয়ন্ত্রণ করতেই পারতাছেন না, বরং আরও আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন। তারপরে বিমানের টিকিটের যেই দামটা বাড়াইছেন, ট্যাক্সটা বাড়াইছেন, প্রবাসীরা কিন্তু যদি দেশে অর্থ না পাঠায় বৈধ রেমিটেন্স পন্থায়, তাহলে কিন্তু দেশ অচল হয়ে যাবে, মনে রাখবেন। আপনাকে কে এত বড় সাহস দিয়েছে যে প্রবাসীদের ইয়ার উপরে, বিমান টিকিটের উপরে ট্যাক্স বৃদ্ধি করার? যেখানে কমানোর কথা সেখানে কমাতে পারলেন না। এই মালয়েশিয়া, ইন্ডিয়ালারা আসে হলো 50-60 হাজার টাকা দিয়ে, আর আমরা আইলো 6-7 লাখ টাকা দিয়া। কেন? তা আপনাদেরকে কে এত বড় সাহস দিয়েছে যে বিমান টিকিটের উপরে আপনারা ইয়া করবেন, এই ট্যাক্স বৃদ্ধি করে দিবেন? এমনিতেই তো বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদের জীবনটা আসে আর যায়, কারণ আপনারা তো কোনো সাইড সংস্কার করতে পারবেন না, প্রবাসীদের জন্য কিছুই করতে পারবেন না, তারপরে ট্যাক্স বৃদ্ধি করে দিতে আছেন কেন? যদি প্রবাসীরা যদি রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আপনাদের গদিটা থাকবে না। কারণ আপনারা যা শুরু করছেন, এতে প্রবাসীরা রেমিটেন্স দেওয়া বন্ধ করেই দিবে। কারণ যেখানে বিমান টিকিটের দাম কমানোর কথা, সেখানে আরও বৃদ্ধি করে দিচ্ছেন। 1 টাকা বৃদ্ধি করলে 10 টাকা বৃদ্ধি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আপনি 200 টাকাতে 1000 টাকা ধরছেন, ওখানে তারা বৃদ্ধি করবে 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত। আপনি সেই জিনিসটা খেয়াল করছেন? খেয়াল করেন না, কারণ আপনারা বাঙালিরা, আমরা বাঙালিরা সব জায়গায় এই ঝামেলাটা করে থাকি। কারণ সবাই চিন্তা করে পাবলিক মরে মরক, আমি আমার পকেট ভরি। তো যারা দালালি করে তারাও ঠিক একই কাজ করে। আর আপনারা সরকার কী করতে আছেন এখন? সব কিছুর উপরে ট্যাক্স বৃদ্ধি করেন। হ্যাঁ, যেটা নিত্য প্রয়োজনীয় না সেটার উপরে ট্যাক্স বৃদ্ধি করেন।
আমি প্রবাসে আসছি, আপনার টাকায় আসি নাই। আর আপনারা বিগত সরকার কিন্তু প্রবাসীদের জন্য কোনো কিছুই করে নাই। চিন্তা করেছিলাম যেহেতু আপনারা নতুন এসেছেন, হ্যাঁ, আমাদের প্রবাসীদের জন্য কিছু করবেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আপনারা আমাদের বিমান টিকিটের উপরে ট্যাক্স বৃদ্ধি করে দিয়েছেন। তাহলে আমরা দেশে যাব আসবো কি করে? এই জিনিসটা একটু খেয়াল করছেন? খেয়াল করেন নাই। তাই আপনারা যা মন চায় তাই করতে আছেন, কিন্তু আমাদের দিকে আপনাদের তাকানোর কোনো সময় নাই। এই জন্যই বললাম যে বাংলাদেশের রাজনীতি পচে গন্ধ ছুটে গেছে।